ইতালির ফ্রুসি 2023 এবং অ্যাপয়েন্টমেন্ট ডেট এবং রিটার্ন স্ক্যান 2024, 2025 এবং 26 সালের যে নতুন ক্লিক ডে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে sheikh Shovon world এর পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আপনারা তো থাম্বনেল এবং টাইটেল দেখে তো বুঝে গেছেন যে কী বলতে চাচ্ছি বা কী টপিক নিয়ে আলোচনা হবে। আজকের আলোচনা হলো 2023 সালের স্ক্যান বা রিটার্ন, 2024-এর অ্যাপয়েন্টমেন্ট ডেট, আর 2025 সালে উল্লাস উঠতেছে কিনা, আর 2026 সালে ক্লিক ডে আছে, এটা আলেগারে কবে শুরু হবে, এই নানান বিষয় নিয়ে, এই ক্যাটাগরি নিয়ে আজকে আলোচনা করব। কিন্তু তার আগে বলতে চাচ্ছি, যারা আপনারা আমার চ্যানেল যারা নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, যদি ভালো লাগে তাহলে বলবো একটা লাইক এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে দেখেন, আর 2023 নিয়ে অনেকেরই প্রশ্ন যে ভাইয়া 2023-এর কি এখন আমরা যে যারা রিটার্ন পাসপোর্ট এনেছি, যারা তো ভিসা পাওয়ার আমরা পেয়ে চলে এসেছি, বা যারা এখন ভিসা পাচ্ছে না, বা যারা রিটার্ন পাসপোর্ট এনেছি, সাদা পাসপোর্ট এনেছি, আমাদেরকে পুনরায় তারা ডাকতেছে কিনা বা পুনরায় কি রিসাবমিট হচ্ছে কিনা? আমি বলবো যে হ্যাঁ, আলহামদুলিল্লাহ সুখবর বলতেই চলে। এখন 2023-এর ইউজ পরিমাণ ফাইল সাবমিট আপনার রিসাবমিট হচ্ছে। যে ব্যক্তি বলবে যে 2023-এ ডাকতেছে না, সম্পূর্ণ আপনারা বলবেন যে এটা মিথ্যা, প্রতারণা, ফেক। নিজে অন্তত একবার ভিএফএস গিয়ে দেখবেন যে 2023-এ লোক ডাকতেছে কিনা। আপনি 100 জনকে জিজ্ঞাসা করবেন, 90-95% লোকই বলবে যে হ্যাঁ 2023-এ লোক ডাকতেছে। হয়তো এখন আপনাকে ডাকতেছেন, হয়তো আপনি সিরিয়ালে পড়ে গেছেন। 2023-এ যারা সাদা পাসপোর্ট এনেছিলেন, জমা দেওয়ার 1-1.5 বছর পর তারপর ভিসা হয় নাই, দিয়ে দিছে তারা আপনাদেরকে। পুনরায় তারা এগুলো যাচাই বাছাই করে এখন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদেরকে পুনরায় ডাকতেছে। এখন টুকটাক ভিসা পাচ্ছে, ভিসা দিচ্ছে। 2023-এর পুনরায় ফাইল সাবমিট হচ্ছে। এটা অপবিশ্বাস করার কিছু নেই, এই কাজটা খুবই চলমান, এটা হয়তো আপনি ক্লিয়ার। আচ্ছা, এবার 2024 সাল নিয়ে কিছু কথা বলবো। দেখেন, আর 2024 সাল নিয়ে অনেকের অনেক প্রশ্ন, অনেক অনেক রকম বিভ্রান্তি বৃত্তি আছেন যে ভাইয়া 2023-এ নাকি অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না, বা রিটার্ন যারা আমরা জমা দিয়েছি স্ক্যান, আমরা স্ক্যান নাকি ডাকছে না, বা স্ক্যান অফিসে হচ্ছে কিনা, তারপর এটা নিয়ে কিছু বলেন। আমি বলবো তো দেখেন, আর 2024 সালে কাজ হচ্ছে, হচ্ছে না যেটা সম্পূর্ণ মিথ্যা প্রতারণা হয়ে যাবে এটা আমি বলবো না, কারণ 2024 সালে কাজ হচ্ছে। যে বলবো যে হচ্ছে না সম্পূর্ণ ওটা ফেক, ওরে আগে মারবেন আপনারা। 2024 সালে টুকটাক কাজ হচ্ছে। 2024 সালে যে একটা ব্যক্তি বলবো যে কাজ হচ্ছে না, ওই হলো সবচেয়ে বাটপার। হ্যাঁ, আমি স্পষ্ট বলে দিলাম। 2024-এ কাজ হচ্ছে, কাদের হচ্ছে আমি এটা আপনাদেরকে বলে দিই। 2024-এ কাজ হচ্ছে, আপনারা যাদের দেখা গেছে যে এপ্রিল মাসের 22-23 তারিখের আগে যারা নুলস্তা পেয়েছিলেন, যারা ইমেল করেছিলেন, যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছেন, তারা passport submit করে দেখা গেছে যে আপনারা স্ক্যান কপি জমা দিয়ে এসেছিলেন, তাদেরকে আলহামদুলিল্লাহ টুকটাক ডাকতেছে। স্ক্যান কপি যারা জমা দিয়ে এসেছিলেন তারা এখন ফাইল সাবমিট করতেছে 2024-এর। এবং 2024 সালের 22 অক্টোবর পরে যাদের নুলস্তা ইস্যু হয়েছিল, যারা ইমেল করেছিলেন ডি ফর্ম নতুন ওয়েব ফর্ম সিস্টেমে, তারা ইনশাআল্লাহ অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন, তাদেরও ভিসা হচ্ছে। আর এর ভিতরে যাদের দেখা গেছে যে আপনার স্টুডেন্ট আছে, ট্যুরিস্ট আছে, তারপর আপনার ভিজিট ভিসা আছে, বিজনেস ভিসা আছে, তারপর আপনার ফ্যামিলি ভিসা আছে, এগুলোর কাজ আলহামদুলিল্লাহ খুবই চলমান।
যারা বলবে যে ফ্যামিলি ভিসার কাজ হচ্ছে না, ট্যুরিস্ট ভিসার কাজ হচ্ছে না, তারপর দেখা গেছে বিজনেস ভিসার কাজ হচ্ছে না, ভিজিট ভিসার কাজ হচ্ছে না, এগুলো সবচেয়ে বাটপার এবং সবচেয়ে এক বানোয়াট, এগুলো কাজ হচ্ছে। এটা আপনার বিশ্বাস রাখতে হবে। ফ্যামিলি ভিসা কাজ ইউজ পরিমাণ হচ্ছে, এটা 12 মাসই হয়, কম বেশি এটা স্থগিত করা কিছু অনেক সময় দেখা গেছে কাজের চাপে হয়তো 15-20 দিন স্থগিত রাখে, পরে আবার চালু হয়ে যায়। এটা অ্যাপয়েন্টমেন্ট স্লো চালু আছে। তারপর বিজনেস ভিসার কাজ চলমান, তারপর ট্যুরিস্ট ভিসার কাজ চলমান, তারপর ভিজিট ভিসার কাজ চলমান, তারপর আপনার দেখা গেছে যে যারা আপনার দেখা গেছে যে ওয়ার্কিং ভিসার কাজও চলমান। এটা আপনাদের বুঝতে হবে 2024-এর টুকটাক কাজ হচ্ছে, কিন্তু এখানে কথা আছে অ্যাপয়েন্টমেন্ট ডেট, যেটাই মূল টপিক। এপ্রিল মাসের 22-23 তারিখের পরে থেকে যাদের নুলস্তা ইস্যু হয়েছিল বা যারা ইমেল করেছিলেন 22শে অক্টোবরের আগে, এই 6-7 মাসের যে নুলস্তাগুলো এগুলো এখনও সাসপেন্ড অবস্থায় আছে। এগুলো তারা এখন আপনার ভেরিফিকেশন কাজ চলতেছে। এগুলো তারা এক ফোন দিলে তারা একই কথা বলে, আর ভেরিফিকেশন চলতেছে। অনেকে এটা আপডেট করতে হবে, এটা করেন সেটা করেন, নানা রকম অনেক অনেক রকম কথা বলে। কিন্তু মূল কথাটা হলো এগুলো এখন ভেরিফিকেশন চলতেছে, এগুলো সাসপেন্ড অবস্থায় আছে। এটা নিয়ে এখন পোলাপান যত রকম আন্দোলন যত রকম যত সৃষ্টি করতে যাচ্ছে, যে ঝামেলা সৃষ্টি করবে বা করতে চাচ্ছে যে এটা দ্রুত একটা সমাধান দেওয়া হোক, আমরা কদিন এইভাবে ভুক্তভোগী হয়ে বসে থাকবো, এটা অবশ্যই যুক্তি আছে, এটা আমি তাদের সাথে একমত। কারণ দেখেন এখন 25 সালের কাজ কিন্তু পরিমাণ হচ্ছে, সেক্ষেত্রে 2023-24-এ তারা কী দোষ করছে? দেওয়ার 2 বছর কি এতদিন সময় লাগার কথা? তাদের কাজের আরও স্পিড বাড়াই দিতে হবে, আর বাড়াই দিয়ে একবার সেটা দেখে বেশি লাভ নাই। 23-24-এর কাজ সমাপ্ত করতে হবে, এটা হলো মূল প্রশ্ন। আপনারা 23-24 সমাপ্ত শেষ করে দিয়ে তারপর 25 সালে কাজ করেন, আবার নতুন 26 সালে আপনাদের নতুন ক্লিক দিয়ে আসতেছে। এটা না করে আপনারা 23-24 গিয়ে একটা ব্ল্যাক লিস্টের মতো হালায় রাখছেন, সাসপেন্ড করে রাখছেন। এগুলো সাসপেন্ড কবে উঠাবে, কবে কাজ হবে, এটা এখন আল্লাহ তাআলা ভালো জানে। কিন্তু এখানেও দু চারজন লোক অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে, যারা দেখা গেছে খুব ভালো মালিক, যাদের নুলস্তা দেখেছে অনেক অরিজিনাল, অনেক আগে ইমেল করে রাখেছে আর নিয়ম সঠিকভাবে করছে, তারা দুটো একটা দেখা গেছে ভেরিফিকেশন হয়ে গেছে, টুকটাক ডাক পাচ্ছে। আর দেখা গেছে অনেকে দেখা গেছে এর ভিতরে অনেক মালিক দিয়ে দেখা গেছে প্যাক পাঠাইছে, তকবির করছে, দেখা গেছে যে আপনার ইমেল টিমেল পাঠাইছে, পেপুতের দৌড়াদৌড়ি করছে, যোগাযোগ করছে, তারা আপনার টুকটাক টুকটাক পাচ্ছে, কিছু কিছু কাজ হচ্ছে, হচ্ছে না যে তা না, হচ্ছে। 24 সাল আলহামদুলিল্লাহ টুকটাক টুকটাক কাজ হচ্ছে। কিন্তু কিছু কিছু বড় বড় শহরে কাজ টোটালি অফ, যেমন আপনার দেখা গেছে হচ্ছে না খুব কম, ন্যাপোলি শহরের, আপনার রোম শহরের, মিলানো শহরের, এরকম অনেক বড় বড় কিছু কিছু শহরের কাজ টুকটাক হচ্ছে, মানে না বললে চলে, না বললেই চলে, 1%। আজকে যেমন একটা খবর পেলাম যে নেপোলি শহরে দুই একটা ভাই অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে 2024-এর নুলস্তা, আর 2023 সালের এই নেপোলি নুলস্তা একজনে রিটার্ন রিপ সাবমিট করে ভিসা পেয়েছে। দুটো একটা কাজ হচ্ছে, একবার হচ্ছে না যে তা না, হালকা সীমিত স্বরে কাজ হচ্ছে 23-24। আর অন্য অন্য ক্যাটাগরি যারা আপনারা আছেন, অ্যাপয়েন্টমেন্ট, এই যে ফ্যামিলি ভিসা, ট্যুরিস্ট, স্টুডেন্ট, তারপর আপনার ভিজিট ভিসা, বিজনেস ভিসা, এগুলো টুকটাক আলহামদুলিল্লাহ কাজ হচ্ছে। শুধু 22 অক্টোবরের এই যে নুলস্তাগুলো অ্যাপয়েন্টমেন্টের ধারী যারা, তাদেরগুলো সীমিত স্বরে হচ্ছে। আপডেট করে নিতে পারেন, অনেকে বলে আপডেট করতে, আপডেট করতে হলে করবেন আলহামদুলিল্লাহ, আরও প্লাস পয়েন্ট। আপনি নতুন 25 সালের সিস্টেমে আবেদন করবেন, দ্রুত অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন, ভিসা দ্রুত পেয়ে যাবেন।
বিষয়টা ক্লিয়ার আপনারা হয়তো বুঝতে পারছেন। আচ্ছা, এবার 25 সাল নিয়ে কিছু কথা বলবো। দেখেন 25 সাল নিয়ে আপনারা অনেকে বলেন যে ভাই 25 সালের কাজ কি এখন নুলস্তা উঠবে কিনা বা নুলস্তা উঠতেছে কিনা বা অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে কিনা। হ্যাঁ, 25 সালে নুলস্তা এখন দুইটা একটা করে উঠে, কিন্তু মূল যেটা উঠে উঠে গেছে আলহামদুলিল্লাহ। এবং 25 সালে কাজ ইউজ পরিমাণ একেবারে মনে করেন যে দমায় চলতেছে, এর কোনো বিকল্প নাই। 25 সালে নুলস্তা পাইতেছে আজকে, কালকেই তারা ডি ফর্মে ওই ফর্মে আবেদন করে দিচ্ছে, ইমেল করেছে অ্যাপয়েন্টমেন্টের জন্য, এক সপ্তাহ ভিতরে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছে অরিজিনাল নুলস্তা। পাওয়ার পরে দেখে জমা দেওয়ার এক সপ্তাহ ভিতরে তারা ভিসা পেয়ে টিকিট কেটে ম্যান পাওয়ার করে চলে গেছে ইটালিতে। 25 সালে কাজ ইউজ পরিমাণ হচ্ছে, যারা 25 সালে এখন আছেন তারা হলেন সবচেয়ে সৌভাগ্যবান ব্যক্তি। 25 সালে কাজ ইউজ পরিমাণ হচ্ছে সব ক্যাটাগরির। 25 সালে নুলস্তা হলে হয়েছে আপনার স্পন্সর হোক, ডোমেস্টিক হোক এবং আপনার এগ্রিকালচার হোক। 25 সাল নিয়ে আপনারা হয়তো আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। আচ্ছা, আর আজকে একটা কথা বলবো যে সেটা হলো যে আজকে কিন্তু আপনারা দেখছেন যে সকাল থেকে ভিএফএস গ্লোবাল সামনে ইউজ পরিমাণ লোক ছিল, ইউজ পরিমাণ কাজ হচ্ছে, অনেক সিরিয়াল ছিল সকাল থেকে। আজকে দেখলাম অনেক গ্রুপে দেখা হয়েছে, অনেক ভিডিও অনেক লাইভেও দেখাইছে। ইউজ পরিমাণ কাজ হচ্ছে, সব ক্যাটাগরির কাজ টুকটাক হচ্ছে আলহামদুলিল্লাহ। এটা হয়তো আমাদের জন্য হয়তো সামনে ভালো কিছু হবে। আর আপনারা জানেন যে অক্টোবরে ক্লিক ডে আছে এগ্রিকালচার ক্যাটাগরির ট্যুরিজম, এবং এটা আপনার অক্টোবরের 1 তারিখে ক্লিক ডে, এটা আপনারা বুঝতে পারছেন হয়তো। আর এটা আলাদা যেটা সেটা কিন্তু হয়ে গেছে জুলাই মাসে শেষ, ওটা খালাস, এখন খালি জাস্ট ক্লিক করবেন। আচ্ছা, এবার কথা বলবো 2026 সাল নিয়ে। দেখেন 26 সালে আপনারা যাদের নতুনটা ক্লিক দিয়ে এসেছে তাদের গ্যাজেটও প্রকাশ হয়ে গেছে। 26 সালের 12 তারিখে কোন ক্যাটাগরি, 16 তারিখে কোন ক্যাটাগরি, 18 তারিখে কোন ক্যাটাগরি, হ্যাঁ আপনারা যার যার এটা দরকার আমাকে ইনবক্স করবেন, আমি আপনাদের মেসেজের মাধ্যমে দিয়ে দিব। তাদের গ্যাজেটটা প্রকাশ হয়ে গিয়েছে এবং এটার জন্য অনলাইনে সার্ভার সব কিছু আপনাদের আলাদা শুরু হয়ে যাবে নভেম্বর মাস থেকে। আপনাদের আমপালের সার্টিফিকেট হোক, আপনার আসিপ্রেশন হোক, উকিলের সার্টিফিকেট হোক, যেটা যা যা লাগে, মালিকের আলোচ্য হোক, ইনকাম ট্যাক্স হোক, সব জোগাড় করে আপনাদেরকে সাবমিট করতে হবে। নভেম্বর মাসে আলাদা করতে হবে অনলাইনে। তারপর ইনশাআল্লাহ ওখানে আপনাদের যাচাই বাছাই হবে জানুয়ারি মাস, টুকটাক এখানে কিছু বাদ পড়ার বাদ পড়ে যাবে, যারা থাকা থাকবে সেই সৌভাগ্যবান ব্যক্তিগুলো আপনারা আবেদন করতে পারবেন, ক্লিক অংশগ্রহণ করতে পারবেন 2026 সালের ফেব্রুয়ারি মাসের 12 তারিখ থেকে। বিষয়টা আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চেয়েছি। এবং 26 সালে ক্লিক ডে আছে, এটা বাংলাদেশে এখনও আছে, অংশগ্রহণ করতে পারবে, বাংলাদেশ ব্ল্যাক লিস্টে না, কিন্তু রেড জোনে আছে, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়ার রেড জোনে আছে। আপনারা যে জমা করতে পারবেন তার আগে জমা করতে পারবেন, ক্লিক অংশগ্রহণ করতে পারবেন, কিন্তু এই বাঙালিদের ফাইলগুলো একটু যাচাই বাছাই একটু কড়াকড়ি হবে এই আর কি। বিষয়টা তো ক্লিয়ার। 26 সালে যেহেতু ক্লিক ডে আছে ফেব্রুয়ারি মাসে, এটার জন্য যারা লেনদেন করবেন খুব জেনে বুঝে করবেন, কথা ভেঙে নেবেন। আর যারা ফাইল সাবমিট যেভাবে করবেন নিয়ম টাইম টু টাইম করার চেষ্টা করবেন, আর সব ডকুমেন্টগুলো স্বচ্ছ রাখার চেষ্টা করবেন। আর ইনশাআল্লাহ যারা 2023-24-এ যারা আছেন সাসপেন্ড অবস্থায়, তারা একটা সমাধানের চেষ্টা করেন যে কীভাবে দ্রুত সমাধান করা যায়। সামনে যেহেতু ইতালি সরকার বাংলাদেশে আসতেছে, তাদের কাছে যদি রিকোয়েস্ট করে হাত পা ধরে যদি একটা রিকোয়েস্ট সমাধান করা যায়, এটা আলহামদুলিল্লাহ আমাদের জন্য ভালো। কারণ এখন 25 সালের কাজ ইউজ হচ্ছে, আর তাদের এখন প্রযুক্তি তারা এতটা আপডেট করছে যে ইনশাআল্লাহ সামনে যারা নুলস্ত পাবে তাদের কাজগুলো খুব দ্রুত হয়ে যাবে ইনশাআল্লাহ। বিষয়টা হয়তো আপনারা বুঝতে পারছেন আমি কী বলতে চেয়েছি। তাদের ওয়েবসাইটের সিস্টেম এখন অনেকটা আপডেট করছে, এই জন্য এখন শুধু ব্যাকলগ পড়ে আছে কারা 23 আর 24। 23-24 যদি আল্লাহ আল্লাহ চাইলে যদি ইনশাআল্লাহ যদি সমাধান হয়ে যায় আলহামদুলিল্লাহ সবচেয়ে ক্লিয়ার হয়ে গেল, তাহলে আর কোনো টেনশনই রইল না।
তাহলে আপনারা বুঝতে পারছেন। তারপর আপনি যে ছোটো ছোটো টপিক বা যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে কমেন্টস রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিও বেশি শেয়ার করে দেবেন, অনেক অনেক কিছু জানার সুযোগ করে দিবেন। আর ইউরোপীয় ইউনিয়ন সংক্রান্ত কোনো আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।